নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডালিয়ার খিচুড়ি, যেটা খেতে খুবই সুস্বাদু এবং যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই কিন্তু এটা বানিয়ে ফেলা যায়। এই খিচুড়ি বানাবার জন্য প্রথমেই আমি এক বাটি ডালিয়া নিয়ে নিয়েছি। এটা আমি হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, 4-5 সেকেন্ডের মতো ভেজে নেব। ডালিয়াটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে ওই যে বাটি করে আমি মেপেছিলাম সেই একই বাটির মাপে আমি এক বাটি মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটাও আমি সামান্য ভেজে নিচ্ছি। ডালিয়া আর মুগ ডালটা কিন্তু আমি সমান মাপের নিয়েছি। মুগ ডালটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। এবার কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা আর জিরে ফোড়ন দিলাম। এবার একে একে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গাজর কুচি, বরবটি আর ফুলকপি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য নুন দিলাম। নুন দিয়ে আবারও আমি মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে দেখুন আমি এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আর এদিকে দেখুন ডালিয়া আর মুগ ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম ভাজার পর, সেটা আমি এখন এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। এটা আপনারা জলখাবারে খেতে পারেন বা রাত্রিবেলাও কিন্তু আপনারা এটা খেতে পারেন। এতে কিন্তু আপনারা পনিরও অ্যাড করতে পারেন। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম জল, হালকা গরম জল করে এখানে দিয়ে দিচ্ছি। আমি জলটা একটু বেশি দিয়েছি, কারণ আমি একটু খুব বেশি ঘন চাইছি না আর কি। নুন দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমার আলুটা সেদ্ধ করা ছিল বলে আমি আর আলাদা করে আলুটা কেটে ভাজিনি, সেদ্ধ আলুটাই আমি এখানে দিয়ে দিলাম। মাঝে আমি অনেক ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও একটু এর মধ্যে নুন দিয়ে দেব, কারণ আমার একটু চেখে মনে হলো নুনটা কম হয়েছে। আর দিয়ে দিচ্ছি মিষ্টি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দেব অল্প কাজু বাদাম। আপনারা কাজু বাদামের পরিবর্তে বাদামও দিতে পারেন।
আর আগেই বললাম পনির দিতে পারেন। এখন একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ ওপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়, টেস্টটা ভীষণ ভালো হয়। আমার সিদ্ধ হয়ে গেছে মুগ ডাল আর ডালিয়া, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আমি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। লঙ্কা আমি দেইনি, এই এখন দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে। তৈরি হয়ে গেছে সুস্বাদু ডালিয়া। এটা আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। এই ডালিয়ার খিচুড়ি কিন্তু আমরা দূরে যখন কোথাও বেড়াতে যাই, মানে ট্রেনে করে বা কোথাও দূরের জায়গায় বেড়াতে যাই, তখন কিন্তু অনায়াসে টিফিন বক্সে করে নিয়ে যেতে পারেন। খুবই ভালো লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।